ইবনে সিনা ৯৮০-১০৩৭ খ্রিস্টাব্দ একজন প্রখ্যাত মুসলিম দার্শনিক, চিকিৎসাবিদ, বিজ্ঞানী এবং বহুমুখী জ্ঞানী ছিলেন। তার পুরো নাম আবু আলী আল হুসাইন ইবনে আবদুল্লাহ ইবনে হাসান ইবনে আলী ইবনে সিনা। তিনি পশ্চিমা জগতে আভিসেনা অ্যাভিসেন্না নামে পরিচিত। ইবনে সিনা ইসলামী স্বর্ণযুগের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং তার কাজগুলো চিকিৎসাবিদ্যা ও বিজ্ঞান ক্ষেত্রে যুগান্তকারী অবদান রেখেছে।
জন্ম ও শৈশব। ইবনে সিনার জন্ম ৯৮০ সালে বর্তমান উজবেকিস্তানের আফসানা নামক স্থানে। তার পিতা একজন উচ্চশিক্ষিত ও ধর্মপ্রাণ ব্যক্তি ছিলেন, যিনি ইবনে সিনার শিক্ষা ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিক্ষা। ইবনে সিনা অল্প বয়সেই কুরআন মুখস্থ করেন এবং ধর্ম, বিজ্ঞান, গণিত, জ্যোতির্বিজ্ঞান, দর্শন এবং চিকিৎসাবিদ্যার উপর গভীর অধ্যয়ন শুরু করেন। মাত্র ১৬ বছর বয়সে তিনি চিকিৎসাশাস্ত্রে বিশেষ পারদর্শিতা অর্জন করেন।
অবদান। ১. চিকিৎসাবিদ্যা। ইবনে সিনার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ হল আল-কানুন ফিত-তিব্ব, the Canon of Medicine. এই বইটি চিকিৎসাবিদ্যার একটি বিশ্বকোষ এবং দীর্ঘকাল ধরে ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাঠ্যপুস্তক হিসেবে ব্যবহৃত হয়। ২. দর্শন। তার দর্শনমূলক রচনাগুলো প্লেটো ও অ্যারিস্টটলের চিন্তার উপর ভিত্তি করে রচিত। তিনি ইসলামী দর্শনের উপর গভীর প্রভাব রেখেছেন। ৩. বিজ্ঞান ও গণিত। তিনি পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জ্যোতির্বিজ্ঞানের উপর কাজ করেছেন। মৃত্যু। ইবনে সিনা ১০৩৭ খ্রিস্টাব্দে ইরানের হামাদান শহরে মৃত্যুবরণ করেন। উত্তরাধিকার। ইবনে সিনার রচনা ও গবেষণা মানব সভ্যতার জ্ঞান ও বিজ্ঞানের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তার কাজসমূহ আজও চিকিৎসাবিদ্যা, দর্শন ও বিজ্ঞান চর্চায় অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হয়। মুসলিম বিজ্ঞানী ইবনে সিনা হাত ধরে আধুনিক চিকিৎসা।